অপারেশনে একটা সমস্যা যেটা হয় যে অনেক ক্ষেত্রে পারফর্মার এবং নন পারফর্মাররা থাকে। তো যিনি হচ্ছে টিমটা লিড করেন, এই টোটাল দায়বদ্ধতা তো তার থাকে যদি কোনো নন পারফর্মিং Team member থাকে এবং ওভারঅল রেজাল্ট ফল করে।
Correct.
তো অনেকে এটা নিয়ে স্ট্রাগল করে যে হয়তোবা সিরিয়াস টিম মেম্বার নাই অথবা পারফর্মিং টিম মেম্বার ওরকম নাই। তো আপনি জিনিসটা কিভাবে ম্যানেজ করেন?
ফার্স্ট অফ অল, আমি সবচেয়ে বেশি যেটা দেখি, anti to the company. Anti to the company মানে যত লোক আমার এখানে ম্যানেজমেন্ট স্টাফ হিসেবে জয়েন করবে, হান্ড্রেড পার্সেন্ট লোক আমি নিজে দেখি, মানে এইচআর অ্যারেঞ্জ করে দেয়, কিন্তু আমি দেখতে চাই যে লোকটা আসলে এখানে আমার এই টিমে মানে স্যুট করবে কিনা।
হ্যাঁ, আপনার থ্রু হয়ে রিক্রুটমেন্টটা হয়।
থ্রু আমার, আমি ফাইনাল ইন্টারভিউ ফাইনাল ইন্টারভিউতে আমি থাকি সবসময়।
ও গ্রেট। হ্যাঁ।
এখানে কোনো নো স্যাক্রি, মানে এখানে কোনো কম্প্রোমাইজ নেই, কোনো ডিসকাশনও নেই।
হুম
এখানে যেই আসুক না কেন, আমি আমার কাছে মনে হয় যে বেস্ট ক্যান্ডিডেট যেন আমি রিক্রুট করি।
হুম
এটা সুবিধা হচ্ছে যে অ্যাটলিস্ট ইউনো কেউ বলতে পারবে না যে আমি আমি যদি এখানে নাও থাকি, কেউ বলতে পারবে না যে আমি আমার থ্রুতে অমুকের চাকরি হয়েছে। এটা আসলে কেউ বলতে পারবে না। যে ফেয়ার, আমার ফেয়ার জাজমেন্টের মাধ্যমে যে দেওয়া হয়েছে সেই যাতে আসে। সেকেন্ড থিং, আমি চাই স্মার্ট কেপিআই করার জন্য, সো that আমার টিমে কে কেমন কাজ করছে এটা আসলে বছর শেষ লাগবে না, আমি আমি তো রেগুলারই মনিটর করি। সো আপনি যদি টিপিক্যাল ডে দেখেন, প্রতিদিনই আমার ফুল ডেতে মনিটরিং থাকে যে প্রোডাকশন কেমন হয়েছিল, কেন কম হয়েছে, যদি দরকার হয় তাকে সাপোর্ট দেওয়া, যদি মনে হয় যে এই লোকের স্কিল গ্যাপ আছে তাকে অল্টারনেটিভ কোনো কিছু করা যায় কিনা বা অল্টার অন্য কোনো পজিশনে দেওয়া যায় কিনা।
রাইট। ওকে। হুম হুম হুম। ওকে।
সো টিমের ভিতরেও কোনো ইয়া নিয়ে আসা যায় কিনা, সো that একটা টিম একটা টিম একটা লক্ষ্য এবং সে লক্ষ্যে সবাই যেন কাজ করে, সেটা আমার সবসময় চেষ্টা থাকে। সো আমার বিশ্বাস যে আমার টিম যারা কাজ করে আমার সাথে সবাই অ্যালাইন্ড।